সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যেই পরিমাণ গরম পড়েছে, আমরা কিন্তু আমাদের চারপাশে হিটস্ট্রোকের কারণে এই অতিরিক্ত গরমে অনেক মৃত্যুর খবর দেখছি। হিটস্ট্রোক সম্পর্কে আমরা যদি ঠিকভাবে জানি, তার লক্ষণগুলো যদি আমরা জানি, আক্রান্ত হলে একজন আক্রান্ত ব্যক্তিকে আমরা কিভাবে সাহায্য করতে পারি, এই ব্যাপারগুলো আমরা যদি জানার চেষ্টা করি, তাহলে কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেকাংশেই আমরা কমিয়ে আনতে পারবো। আজকের আলোচনা সে বিষয়গুলো নিয়ে। সৃষ্টিকর্তা যখন আমাদের সৃষ্টি করেছেন, আমাদের শরীরে আশ্চর্য একটা মেকানিজম করে দিয়েছেন। সে মেকানিজমটা নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন বা আমাদের মস্তিষ্ক। যখন বাইরের পরিবেশ ঠান্ডা থাকে, সে এমনভাবে সিগন্যাল পাঠায় শরীর যেন নিজেকে গরম রাখতে পারে। আবার বাইরের পরিবেশ যখন গরম থাকে, একইভাবে সে শরীরকে ঠান্ডা রাখার জন্য সিগন্যাল পাঠায়। কিভাবে ঠান্ডা রাখে? আমাদের ত্বকে যে রক্তনালীগুলো আছে, সেই রক্তনালীগুলোকে সে প্রসারিত করে ফেলে, যেন শরীরের প্রত্যেকটা কোষে বাড়তি রক্ত সঞ্চালনের মাধ্যমে অক্সিজেনটা যেন পৌঁছে যায়। আরেকটা মেকানিজম হচ্ছে আমাদের ঘাম। ঘামের মাধ্যমে শরীর তার অভ্যন্তরীণ তাপমাত্রা বের করে দেয়। তবে প্রচণ্ড রোদে যখন আমরা অনেকক্ষণ এক্সপোজড অবস্থায় থাকি, প্রচণ্ড রোদে খেলাধুলা বা শারীরিক পরিশ্রমের কোনো কাজ যদি করি, তখন শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায় এবং এতে করে শরীর থেকে ঘামও অনেক বেড়ে যায়। এই বাড়তি ঘামের ফলে শরীরে কিন্তু তীব্র পানিশূন্যতা সৃষ্টি হতে পারে এবং আস্তে আস্তে লম্বা সময় আনট্রিটেড অবস্থায় থাকলে সেটাই একটা পর্যায়ে হিট স্ট্রোকে পরিণত হতে পারে। কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন হিট স্ট্রোকের জন্য? প্রচণ্ড রোদে অনেকক্ষণ এক্সপোজড অবস্থায় থাকা, অনেকক্ষণ খেলাধুলা বা শারীরিক পরিশ্রম করা, শারীরিক পরিশ্রমের কাজ যারা করেন, যেমন রিক্সা চালক যারা রয়েছেন, নির্মাণ শ্রমিক যারা রয়েছেন, দিনমজুর যারা রয়েছেন, মাটি কাটার কাজ করেন, অথবা আমরা যদি কৃষকদের কথা ভাবি, তারা কিন্তু এই রোদে অনেকক্ষণ ধরে এক্সপোজড অবস্থায় থাকেন, তারা কিন্তু খুব ঝুঁকিতে থাকেন হিট স্ট্রোকের। এছাড়াও আমরা যদি বলি শিশু, বয়স্ক যারা রয়েছেন, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, ডায়াবেটিস বা এই ধরনের রোগ রয়েছে, তারাও কিন্তু প্রচন্ড ঝুঁকিতে থাকেন হিট স্ট্রোকের জন্য। হিট স্ট্রোকে আক্রান্ত কোনো ব্যক্তিকে রক্ষা করার জন্য প্রথমেই আমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি। প্রাথমিকভাবে এটা একটা মাথা ব্যথা দিয়ে শুরু হয়। মাথা ব্যথাটা কেমন মাথা ব্যথা? তীব্র মাথা ব্যথা, যেটাকে আমরা থ্রবিং হেডেক বলি। অর্থাৎ মনে হয় যে মাথার মধ্যে কেউ যেন হাতুড়ি দিয়ে পেটাচ্ছে বা মাথার ভিতর দপদপ করে বাড়ি দিচ্ছে কেউ, এই ধরনের একটা মাথা ব্যথা হয়। প্রচন্ড বমি বমি ভাব থাকে, কেউ কেউ বমি করেও ফেলতে পারেন। প্রচন্ড ক্লান্তি পেয়ে বসবে শরীরটা, মনোযোগ ধরে রাখা যাবে না কোনো কাজে, একটা কনফিউজড স্টেটে আমাদের শরীর কিন্তু চলে যেতে পারে। এই সময় হিট স্ট্রোকে আক্রান্ত কোনো ব্যক্তিকে আপনি যদি তার নাম জিজ্ঞাসা করেন, দেখবেন যে সে ঠিকঠাক মতো তার নামও বলতে পারছে না, ঠিকঠাক মতো কথাও বলতে পারছে না। ত্বক শুষ্ক হয়ে যাবে, লালচে ভাব হতে পারে, খিঁচুনি হতে পারে।
জ্ঞান হারিয়ে ফেলতে পারেন এবং দ্রুততম সময়ে যদি চিকিৎসা না পায় এই জায়গা থেকে মানুষ কিন্তু মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারে। আক্রান্ত কাউকে যদি আমরা দেখি তাহলে তাকে বাঁচানোর জন্য আমরা কি করতে পারি? সর্বপ্রথম যে কাজটা করব, রোদ থেকে সেই মানুষটাকে আমরা কোনো গাছের নিচে বা ছায়াযুক্ত ঠান্ডা কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঢাকা শহরের কথা যদি বলি, আশেপাশে যদি কোনো দোকান বা শোরুম থাকে যেখানে এসি রয়েছে সেখানে আমরা তাকে নিয়ে যেতে পারি। নিকটস্থ কোনো হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে যাব, অথবা সেটা যদি সম্ভব না হয় আমরা অ্যাম্বুলেন্স কল করব। তবে এই সময়টাতে আমাদেরকে কিন্তু কিছু কাজ করে যেতে হবে, যেই কাজটা আক্রান্ত ব্যক্তির শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করবে। তার চোখে মুখে পানির ছিটা আমরা দিতে পারি, অথবা কাপড় ভিজিয়ে, কাপড় বা কোনো তোয়ালে ভিজিয়ে তার শরীরটাকে স্পঞ্জ করে দিতে পারি। আক্রান্ত ব্যক্তির যদি জ্ঞান থাকে তাকে পানি খাওয়ানোর চেষ্টা করতে পারি। ডাবের পানি হতে পারে, নর্মাল পানি হতে পারে, ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, স্যালাইন হতে পারে। তাকে এই তরল জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা আমরা করতে পারি। আক্রান্ত ব্যক্তির বগলের তলে বা কুঁচকিতে আমরা বরফের টুকরা বা আইস প্যাক, আর কিছুই যদি না পাই ঠান্ডা পানির বোতল আমরা রেখে দিতে পারি, কারণ ওই জায়গাগুলোতে আমরা যদি তাপমাত্রাটা রেগুলেট করতে পারি সেটা শরীরের সার্বিক তাপমাত্রা দ্রুততম সময় কমিয়ে ফেলতে পারে। হিটস্ট্রোকে আক্রান্ত হবার এই লক্ষণগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং এই পদক্ষেপগুলো মনে রাখতে হবে। মনে রাখবেন, এই কাজগুলো আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আক্রান্ত একটা মানুষের জীবন কিন্তু আপনি বাঁচাতে পারেন।